Uttar Dinajpur জেলার গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়িতে কেন্দ্রীয় আয়কর বিভাগের হানা। জাল টাকার খোঁজে তল্লাশি চালান কেন্দ্রীয় আয়কর বিভাগের আধিকারিকরা। এর আগে বিহারের কিশানগঞ্জ এলাকায় এক বাণিজ্যিক প্রতিষ্ঠানে IT তল্লাশি করা হয় বলে জানা যায়। সেই সূত্র ধরে ধরে এই তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ি পর্যন্ত পৌঁছে যায় কেন্দ্রীয় আয়কর বিভাগ। তৃণমূল পঞ্চায়েত সদস্য মোহাম্মদ জাহিদুলের বাড়িতে চলে তল্লাশি। তিনি বিহারের ঠিকাদারির কাজ করেন।
হাবিবুর রহমান ভাই হয় না বড় ভাই না, কোনো রেট নাই। চেক চাক করতে আসছে যে অ্যাকাউন্টে দাপ্তারির কিষানগঞ্জের যে উদ্যোগপতি আছে, আমরা যে বিল্ডিংয়ের কাজ করি, লেবার সাপ্লায়ার দিই, আমরা লেবার সাপ্লায়ার, দাদা হলো লেবার সাপ্লায়ার,
দপ্তরি। হুম,
আচ্ছা
কোনো ঠিকাদার না, কোনো কন্ট্রাক্টর না, কিছু না।
আচ্ছা,
ওই লেবারের মজদুরি দিয়েছে অ্যাকাউন্টে, তাই ওরা ভাবছে যে হয়তো কিসের কারণে টাকাটা গেল, ওইটাই চেক করতে আসছে। আসছে মোটামুটি প্রায় আট নয় ওই নয়টার দিকে আসছে, ওটাই চেক চাক করলো। হ্যাঁ, অ্যাকাউন্ট চেক করছে, কিছু পাই নাই। হ্যাঁ, আমি ভিতরে ছিলাম। ওটাই জিজ্ঞাসা করছে যে তোমরা কিসের টাকা নিচ্ছ ওখান থেকে? তো আমরা লেবার সাপ্লাই, আমরা লেবার কাটাইছি, তাই টাকা নিয়েছি।
আচ্ছা,
বিল্ডিং বনছে, বাড়ি বনছে, হ্যাঁ তাই শুনতেছি যে দপ্তরের রেট পড়ছে।
পেয়ারা চলছে।
হুম, সেটাই শুনতেছি। আর আছে চার পাঁচজন আছে, সেন্ট্রাল ফোর্স আছে
সেন্ট্রাল ফোর্স আছে নাকি?
অফিসার কয়জন আসছে?
ওই চার পাঁচজন।
ভেতরে কাগজপত্র দেখছে সব কিছু খুঁজে এখন হয়তো।
হ্যাঁ দেখছে, কিছু পাই নাই।
কত টাকা লেনদেন হয়েছিল তো অ্যাকাউন্টে?
আপ- আপনার দাদা কোথায়?
ও টাকা কি, ওই লেবার কাজ করে, যেরকম দিন মজুরি, সন্ধ্যাবেলা যা মজদুরি হলো তা পেমেন্ট দেয় অ্যাকাউন্টে।
ও, দাদা ভেতরে আছে।
হুম,
দাদা তো তৃণমূলের মেম্বার এই এলাকার
হ্যাঁ, সে
কাজ তো ডেলি দুশো তিনশো।
কাজ আমাদের লেবার মিস্ত্রি ওই দপ্তরের কাজ করে তা আগে থেকেই।
আগে থেকেই।
আজকে মেম্বার হয়েছে, তার আগে আমরা তো আজকে বিশ বছর থেকে ওদের কাজ করতেছি,
আচ্ছা,
ঠিক
লেবার সাপ্লাই।
কি নাম আপনার?
হাবিবুর রহমান।
ঠিক।
Bureau report, lottery Sambad.